বা জনগণকে ওইভাবে ঐক্যবদ্ধ করতে পারেন নাই। চেষ্টা করেছেন আমাদের মানুষের জন্য কাজ করার। উনি বাংলাদেশকে ভালোবাসতেন, এই জন্য উনি একটা কথাই বলেছেন যে আমি যদি মারা যাই বেগম খালেদা জিয়া, আমি এই মাটিতেই মরতে চাই, আমি বিদেশের মাটিতে মরতে চাই না। কারণ আমি এই দেশে মানুষকে ভালোবাসি, আমি এই দেশের মানুষের জন্য কাজ করে যেতে চাই। হয়তো উনি বেঁচে থাকলে বাংলাদেশের ভবিষ্যৎটা একটু অন্যরকম হতো, আমরা হয়তো ওনাকে আবার মঞ্চে হাত নাড়াতে দেখতাম, হয়তো আমাদের জনগণের মধ্যে থেকেও একটা স্পৃহা কাজ করতো যে না, আমাদের মধ্যে এখনো জিয়া পার্সন বেঁচে আছেন। এবং বেগম জিয়া, উনি মেজর জিয়াউর রহমান ওনার একজন মানে ঐক্যনিষ্ঠ স্ত্রী ছিলেন, পাশাপাশি তিনি একজন ভালো সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছিলেন। উনি চেষ্টা করতেন সবসময় যেন বাংলাদেশের মানুষ তিন বেলা খেয়ে পড়ে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। দুর্নীতি এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশের গঠনে তার ভূমিকা ছিল অগ্রগণ্য। তিনি সবসময় চেষ্টা করতেন নারী অধিকারকে সমুন্নত রাখার। এজন্য উনি ক্লাস এইচ এইচএসসি পর্যন্ত মেয়েদেরকে পড়ালেখার যে একটা সুযোগ করে দিয়েছিলেন বিনা বেতনে, বা হচ্ছে বৃত্তির ব্যবস্থা উনি প্রবর্তন করেছিলেন। এভাবে অনেক মানে সেবামূলক কাজের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন এবং হসপিটালের যে বিষয়গুলো উনি এগুলো তদারকি করতেন। তো আমি বলবো যে আজকে আমরা আজকে এত মানুষের সমাগম, এত মানুষকে কাছে পেয়ে আমরা আমাদের মানে হৃদয়ের আবেগ প্রকাশ করতে পারছি না। যারা শহরের বাইরে থেকে আসছেন তারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে ভোরবেলা এসে, আপনারা জানেন যে এই যে জিয়া উদ্যান যেখানে তাকে সমাহিত করা হয়েছে, এই এলাকায় তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। চার স্তর বিশিষ্ট নিরাপত্তা ছিল, বিজিবি ছিল, এসএফ ছিল, বাংলাদেশ বর্ডার গার্ড ছিলেন, সবকিছু মিলায় এখানে অনেক নিরাপত্তা ব্যবস্থা ছিল, কোনো কিছুই কমতি হয়নি। আলহামদুলিল্লাহ, প্রশাসনকে অশেষ অশেষ ধন্যবাদ। সর্বপ্রথম আমি যে ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার হাত ধরে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ জানাচ্ছি।